Okay, E C farm, E C farm, E C farm কি এই ইসি ফার্ম, কি এই Ec poultry fram? এই Ec poultry ফার্মে কি মানুষ থাকে নাকি poultry পাখি থাকে? এতে তোমার কত খরচ, এতে তোমার কেন মানুষ ইসি ফার্ম তৈরি করে বা কেন মানুষ ইসি ফার্ম তৈরি করবে, তোমার নর্মাল ফার্মে কি যে হয় যেটা ইসি ফার্মে হয় না, বা সেটা কি ইসি ইসি ফার্মটা কি অ্যাকচুয়ালি। তো এই আগে তোমার ল্যাঙ্গুয়েজটা আগে ক্লিয়ার করে দিই। এটা কিন্তু E C farm, not A C farm, it's E C farm, ঠিক আছে। এবার ইসি ফার্ম কি জিনিস? তো দেখো, আমাদের যেসব ধরনের নর্মাল যে আমরা শেড তৈরি করি, আমাদের নর্মাল শেড কেমন হয়, যে উপরে প্লাস্টিক হোক বা উপরে টিন, যে কোনো একটা গেল। আচ্ছা, এবার তোমার দেওয়াল, দেওয়াল হচ্ছে টোটাল তোমার নেট দিয়ে সিল করা থাকে, টোটাল তোমার নেট দিয়ে সিল করা থাকে। বাচ্চা যখন poultry পাখি যখন ছোট থাকে সেক্ষেত্রে তোমার ঘর দুই তিন দিন পুরো সিল থাকে ছোট অবস্থায়, আর গরমের দিকে শীতের দিকে একটু বেশি সময় রাখতে হয়। দুই তিন দিন হয়ে যাওয়ার পরে আমরা সিল সব তুলে দিই, সব পর্দা যেটা নামানো থাকে সেই পর্দা সব তুলে দিই। দেন তোমার হচ্ছে সকাল বিকেল পর্দাটা মেনটেন করে এইভাবে কিন্তু আমাদের কালচার চলে। এইটা হচ্ছে নর্মাল ফার্ম। নর্মাল ফার্মটা দেখতে পাচ্ছ, আমারও কিন্তু নর্মাল ফার্ম, ঠিক আছে। দেখো ভালোভাবে দেখিয়ে দিই নর্মাল ফার্মটা কি জিনিস। দেখতে পাচ্ছ এই যে চারিদিকে খোলা মেলা, একদম এই সাইডে নেট, দেখো এই হচ্ছে নর্মাল ফার্ম, বোঝা গেল। এবার ইসি ফার্ম কি জিনিস দেখো, ইসি ফার্ম নর্মাল ফার্মের মধ্যে কিন্তু তোমার আকাশ পাতাল যেরকম তফাৎ, আকাশ পাতাল কিন্তু সেরকম খরচের কিন্তু ব্যবধান, সেরকম কিন্তু রেজাল্টেরও কিন্তু আকাশ পাতাল কিন্তু ব্যবধান এই ইসি ফার্মে, বোঝা গেল। তোমার হচ্ছে অবভিয়াসলি ইসি ফার্মে কিন্তু কালচার ভালো হয়। এবার তোমার ইসি ফার্মটা কি জিনিস দেখো, নর্মাল ফার্মের বিষয়ে বেশি কিছু বলবো না, নর্মাল ফার্মটা দেখিয়ে দিলাম যে এটাকে নর্মাল ফার্ম বলে। ইসি ফার্মটা হচ্ছে তোমার ঘর টোটাল সিল থাকে, সিল থাকে মানে তোমার পুরো এই যে আমার যে একটা poultry ফার্মে তোমার চারটে দেওয়াল হয়, একটা এই সাইড, একটা ওই সাইড, একটা সামনের সাইড, একটা ব্যাক সাইড। এই চারটে দেওয়াল অনেকে তোমার ইটেরও হতে হবে, ইটের করতে পারো। তোমার যদি ইসি ফার্ম করে অনেকে ইটের করে, অনেকে সেই জায়গায় টিন ইউজ করে, অনেকে তোমার এই যে নেট যেরকম সেই নেটই থাকে কিন্তু তোমার মোটা প্লাস্টিক ইউজ করে, যেটাই তোমার হাওয়া বাতাস বাইরের থেকে ভেতরে আসতে না পারে আর ভেতর থেকে যাতে বাইরে না আসতে পারে সেরকম ইউজ করে। ইউজ করে টোটাল ঘরটা সিল করা থাকে যাতে ভেতরের হাওয়া বা বাইরের হাওয়া যেন ভেতরে না আসে আর ভেতরের হাওয়া যেন বাইরে না আসে। গেল তোমার এই তিন দিকের দেওয়াল কিন্তু সিল থাকে। এবার তুমি বলছো যে তিন দিক কেন, ঘরের তো চারটে দেওয়াল। তো দেখো তিন দিকের ইসি ফার্ম কিন্তু তোমার ইট দিয়ে গাঁথো, আর তুমি নর্মাল প্লাস্টিক দিয়ে বা নর্মাল মোটা কাগজ দিয়ে পুরোটাই কভার করো না কেন, ইসি ফার্ম কিন্তু তোমার তিনটে সাইড কিন্তু পুরো ব্লক থাকে, আর একটা সাইডে তোমার সেই ফ্যানগুলো লাগানো থাকে। তো দেখতে পাচ্ছ এইসব ধরনের কিন্তু ফ্যানগুলো তোমার ইসিতে না লাগানো থাকে, যেটা তোমার poultry ফার্মে আমি একটু ঘুরে দেখিয়ে দিই।
कंप्लीट हुई है, तो यह कंप्लीट हुई, तो यह कंप्लीट हुई है, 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 तो।
যে আমার ওই যে poultry ফার্মে দেখতে পাচ্ছ যে ওই সেই মাথা, দেখো এই ইসি ফার্মে এইসব সাইড যেগুলো, এই সাইড দেওয়াল, এই সাইডের দেওয়াল পুরো টোটাল কভার থাকে, কিন্তু ওই যে ওই সাইড বা যে এই সাইড, ওই সাইড বা এই সাইড, ঘরের এই সাইড, যে কোনো একটা সাইডে কিন্তু বড় বড় তোমার ফ্যান লাগানো থাকে, সেটা হতে পারে পাঁচ ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেডের কিন্তু ফ্যান লাগানো থাকে এইসব দেওয়ালে, বোঝা গেল? এই যে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, এই এই যে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ এইসব দেওয়ালে তোমার কেন ফ্যানগুলো লাগানো থাকে?
कंप्लीट हुई है। तो ये कंप्लीट हुई है। तो यह कंप्लीट हुई है।
দেখো ফ্যানগুলো লাগানো থাকে ওটা হচ্ছে অটোমেটিক সিস্টেম হিসাবে, যে ওটা অটোমেটিক কাজ হয়।
तो यह।
একটা ঘরের মধ্যে একটা টেম্পারেচার মেশিন লাগানো থাকে, টেম্পারেচার মেশিন কিন্তু ঘরের টেম্পারেচারটা ম্যানেজমেন্ট করে। একটা নর্মাল poultry পাখি কিন্তু তোমার যত ওদের ঠান্ডা পড়ে, যত ওদের শীত লাগে, poultry পাখির যত শীত ওয়েদারে কিন্তু ওদের কিন্তু বডি ওয়েটটা খুব সুন্দর আসে, কালচার ভালো হয়, রোগ জীবাণু আরও কম আসে ওই ওই সময়টা। ইসি ফার্ম হচ্ছে ওটাই, তুমি যে ঘরে যে এই যে গরমকালে তোমার গরম, ওটা কিন্তু টেম্পারেচার অটোমেটিক তোমার টেম্পারেচার যে মেশিনটা লাগানো থাকে ওই টেম্পারেচার মেশিন দিয়ে কিন্তু তোমার অটোমেটিক তোমার ঘরটা টেম্পারেচার মেনটেন হয়। কোনো সময় কিন্তু ঘরে গরম লাগে না, সব সময় শুষ্ক মানে ঠান্ডা, হালকা ঠান্ডা ওয়েদার কিন্তু থাকে। তো তোমার সেটা কি হয়, ওই যে ওইসব যে দেওয়ালটা দেখালাম ওই দেওয়ালে তোমার বড় বড় ফ্যান লাগানো থাকে, তো তোমার যার যেরকম ঘরের ক্যাপাসিটি সেই অনুযায়ী বড় বড় ফ্যান লাগানো থাকে। এবার সেই ফ্যানগুলো কিন্তু ওগুলো আলাদা ফ্যান, ওগুলো এরকম না যে ঘরের সিলিং ফ্যান। তো ওই ফ্যানের কাজ কি, ভেতরে যে গরম ওয়েদার, যে ঘর গরম উষ্ণ যে হাওয়াটা, সেটা কিন্তু তোমার বাইরে টেনে বের করে দেয়। এবার তোমার বাইরে যখন টেনে বের করে দিচ্ছে, ঘরের গরম হাওয়া যখন বাইরে বেরিয়ে যাচ্ছে, অটোমেটিক ঘরটা কিন্তু তোমার আস্তে আস্তে ঠান্ডা হয়ে উঠবে। তো এটা কিন্তু এরকম না যে ওটা সারা রাত চললে আনলিমিটেড অনেক প্রচুর ঠান্ডা হয়ে যাবে, poultry পাখি ঠান্ডা লেগে যাবে, ওরকম কিন্তু না। তার জন্য কিন্তু ঘরে একটা টেম্পারেচার মেশিন লাগানো থাকে, যে সেই ঘরে যা ওয়েদার রয়েছে বা যা টেম্পারেচার রয়েছে সেই অনুযায়ী কিন্তু সেই পাখাগুলো স্পিড হবে, একটা বন্ধ হবে, একটা চলবে, অটোমেটিক কিন্তু, এগুলো কোনো ম্যানুয়াল কিন্তু না, ঠিক আছে? তো এবার তোমার কালচার কিন্তু ওটা তোমার ডিফারেন্স কিন্তু প্রচুর আসে। তুমি যদি কোম্পানি থেকে কালচার করো সেক্ষেত্রে কিন্তু তোমার অলরেডি আমাদের আমাদের যে কোম্পানি থেকে কালচার আমরা করি সেই কোম্পানিতে কিন্তু নর্মাল চাষে আমাদের নর্মাল সেভেন পয়েন্ট ফাইভ টাকা পার কেজিতে আমরা পাই, যদি কস্টিংয়ের মধ্যে থাকে সেভেন পয়েন্ট ফাইভ থাকে, যদি মার্কেট রেট থাকে সেক্ষেত্রে আরও বেশি যায়, এক টাকা কস্টিংয়ের কম, এক টাকা যদি কস্টিং কমে সেক্ষেত্রে কিন্তু আমরা আরও পঞ্চাশ পয়সা বেশি পাই পার কেজিতে। তো ইসি ফার্মে কিন্তু পেমেন্টটা বেশি পাওয়া যায়, আমরা যেরকম সাড়ে সাত টাকা নর্মালি পাই, ওরা সেই জায়গায় দেখা গেল সাড়ে আট টাকা বা ন টাকা বা দশ টাকা এরকম কিন্তু পেমেন্ট পেয়ে থাকে কোম্পানি থেকে। আচ্ছা, আর সুবিধা কি আমাদের যে নর্মাল শেডে, এতে কিন্তু প্রচুর তোমার খাটনি আছে, প্রচুর খাটনি, সেটাতে কিন্তু ইসি ফার্মে নেই। আর তুমি যদি খরচের কথা বলো ভাই, মাথা নষ্ট কিন্তু খরচ ইসি ফার্মে প্রচুর খরচ। এক হাজার ইসি ফার্ম যদি তুমি প্রপারলিভাবে করো, দেখা গেল সেখানে তোমার দশ লাখ টাকা কিন্তু খরচ, কিন্তু সেই জায়গায় তুমি যদি নর্মাল সেট করো সেক্ষেত্রে তুমি এক হাজার ফার্মে যদি তুমি যদি নর্মাল করতে চাও সেক্ষেত্রে তুমি দেড় লাখের মধ্যে টোটাল কভার করে ফেলবে। কিন্তু ইসি ফার্ম যদি তুমি এক হাজার poultry ফার্ম করো সেক্ষেত্রে কিন্তু তুমি দশ লাখ টাকার প্লাস কিন্তু লেগে যাবে। কিন্তু তোমার ইসি ফার্মে কিন্তু প্রত্যেকটা রেজাল্ট তোমার ভালো হবে, অনেক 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 কিছু বেনিফিট আছে, বোঝা গেল? তো আরও যদি তুমি ইসি ফার্ম নিয়ে আরও জানতে চাও ডিটেলস বলো, আমি আরও ডিটেলস দরকার হলে ভিডিও বানাবো।
দরকার হলে কোনো একটা ইসি ফার্মে গিয়ে ভিজিট করবো, সেই ভিজিটের ভিডিও আনবো। তো আমাকে অনেকে কমেন্ট করো যে দাদা আমি ইসি ফার্ম বানাবো, তো কেমন হবে ইসি ফার্ম বানালে আমাকে বলো প্লিজ, বা আমাকে হেল্প করো। তো দেখো ইসি ফার্ম কিন্তু ভালো, তোমার আমাদের নর্মাল শেডে যেরকম একটু রিস্ক থাকে অনেক সময় যে কালচার কেমন হবে বা কিছু, বা পেমেন্টটা ঠিকঠাক পাবো কিনা বা কত পেমেন্ট পাবো, কিন্তু ইসি ফার্মে কিন্তু তোমার পেমেন্ট বেশি পাওয়া যায়, আর সব কিছু কিন্তু সুন্দর মেনটেন করেই কিন্তু কালচার হয়। কিন্তু ইসি ফার্মে কিন্তু প্রচুর খরচ, কারণ তোমার খরচের ডিফারেন্সটা বলে দিলাম, কোথায় তোমার দেড় লাখ টাকার মধ্যে এক হাজার নর্মাল ফার্ম হয়ে যাবে, আর ইসি ফার্ম করতে গেলে দশ হাজার সরি দশ লাখ প্লাস কিন্তু লেগে যাবে। তো বুঝতে পারছো? তো তোমার যদি সেরকম ব্যাকআপ দেওয়ার বা তোমার যদি সেরকম মানি সাপোর্ট থাকে তো তুমি সেটা ইসি ফার্ম অবশ্যই করতে পারো। কিন্তু এই আমার একটা ভিডিও দেখে যে ইসি ফার্মে নেমে গেলে কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো নলেজ নেই, সেক্ষেত্রে সেটা কিন্তু করো না। তুমি আগে নিজে চোখে কয়েকটা ইসি ফার্ম ভিজিট করো, আগে কালচার বোঝো, তারপরে কিন্তু তুমি poultry ফার্মে আসো, ঠিক আছে? তো এই ছিল আজকের একটা ছোট্ট একটা ইনফরমেশান দেওয়ার। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আর পরের ভিডিও, ততক্ষণ বাই বাই।